আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে এবং স্পোর্টস কমিটির ব্যবস্থাপনায় আন্তঃমহকুমা প্রেস ক্লাব ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উপলক্ষে আজ আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকের সাংবাদিক সম্মেলনে আপনারা যারা এসেছেন সবাইকে আগরতলা প্রেস টাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রেস কনফারেন্সে আমাদের মাঝে রয়েছেন আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান শ্রী অলোক ঘুষ মহোদয় রয়েছেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি শ্রী জয়ন্ত ভট্টাচার্য মহোদয় রয়েছেন টুর্নামেন্টের স্পন্সরের স্বপ্ন লেটার্সের কর্ণধার শ্রী অভিজিৎ শাহ এবং রয়েছেন আগরতলা স্পোর্টস সাব কমিটির সদস্য এবং বরিষ্ঠ প্রিয় সাংবাদিক শ্রী সুপ্রভা দেবনাথ মহোদয় আগামী যিনি সব বিষয় নিয়ে কথা বলবে আমি প্রথমে অনুরোধ জানাবো আগরতলা স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক শ্রী অলপ ঘোষ মহোদয় বিশ্বাস কি হবে মোট পনেরো মিনিট দশ মিনিট এবং পনেরো মিনিট মানে পনেরো মিনিট পনেরো মিনিট দশ মিনিটের মাঝখানে বিরতি থাকবে আর উদ্বোধন যদি কোনো কারণে কথা বল না হয় দুপুর পেনাল্টি শুভ আর আপনার উদ্বোধন করবেন মাননীয় ক্রীড়ামন্ত্রী ও অন্যান্য অতিথির এবং সেদিনে আমরা পুরস্কার বিতরণ করবো সন্ধ্যাবেলা বিকালের মধ্যে এই হচ্ছে খেলার ফিক্সচারটা পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে এবার আমাদের যারা মূল স্পন্সার রয়েছে শ্রী অভিজিৎ শাহ ওনার হাত ধরে আমরা এবং প্রেসিডেন্ট এবং চেয়ারম্যানের হাত ধরে আমরা দুই দলের জার্সি দুই দলের ক্যাপ্টেনের হাতে তুলতে প্রিয় সহকর্মী সাংবাদিক বন্ধুরা তো আপনারা জানেন যে আগরতলা প্রেস ক্লাব অনেকগুলো খেলা অর্গানাইজ করেছে ইতিমধ্যে এবং আমাদের এই যে ম্যানেজিং কমিটি আমরা খেলাকে বিশেষ গুরুত্ব দিই এবং এর ফলে আমরা আমরা দেখেছি যে আমাদের যারা বন্ধুরা সহকর্মীরা তারাও নিজেরাও খেলাধুলায় তাদের উৎসাহ প্রকাশ করছে তো এবার আমরা একটা আন্তমিডিয়া সাব ডিভিশনের মধ্যে একটা আন্তমিডিয়া ফুটবল টুর্নামেন্ট করছে এবং এই রাজ্যের যে বিভিন্ন প্রেসক্লাব আছে তার থেকে সাংবাদিকরা এসে এই খেলায় অংশ নেবেন তো এর ফলে ইতিমধ্যেই আমাদের স্পোর্টস কমিটির যে চেয়ারম্যান অলোক ঘোষ মহোদয় উনি আপনাদেরকে প্রায় বিস্তারিত সবই বলেছেন যে সাতটা টিম আসছে ইত্যাদি তো আমাদের প্রেস ক্লাবের দুটো টিম রয়েছে এবং সেই দুটো টিম হচ্ছে আগরতলা প্রেস ক্লাব ফুটবল টিম এ এবং আগরতলা প্রেস ক্লাব ফুটবল টিম বি তো আমি এই এই আমাদের আগরতলা প্রেস ক্লাবের টিম এ এবং বি মেম্বারদের নামগুলো আমি ঘোষণা করছি আগরতলা প্রেস ক্লাব ফুটবল টিম এ এতে রয়েছেন সন্তোষ গো উনি ক্যাপ্টেন ম্যাকধম দেব ভাইস ক্যাপ্টেন অনির্বাণ দেব সুমন সাহা গোলকিপার প্রসেনজিৎ সাহা সুব্রত দেবনাথ সুজিত ঘোষ অলক চৌধুরী বিপ্লব চন্দ্র শিশান চক্রবর্তী চন্দ্রিমা শিরকার উনি হচ্ছেন কোচ আর স্বরূপা নাহা ম্যানেজার আর আগরতলা প্রেস ক্লাব ফুটবল টিম বিতে রয়েছেন সুবিত সিনহা ক্যাপ্টেন স্বপন কান্তি দে শিল স্বপন মিয়া গোলকিপার গৌরব দেববর্মা অনিমেশ শর্মা ভাইস ক্যাপ্টেন সুব্রত দেবনাথ টিভি থেকে মিডন ঘর অরিন্দম চক্রবর্তী সুজিত আচার্যী মিনাক্ষী ঘোষ এবং মিনাক্ষী ঘোষ হচ্ছেন কোচ এছাড়া আছে প্রগশিয়া সূত্রধন ম্যানেজার তো আমি আগরতলা প্রেস ক্লাবের এ এবং বি টিমের নামগুলো অ্যানাউন্স করলাম এবার আমি অনুরোধ করব আমাদের এই স্পোর্টস কমিটির যিনি কনভিনার অভিষেক দেব মহোদয়কে মানে এখন কিছু বলার জন্য আমাদের প্রেস ক্লাব স্পোর্টস সাব কমিটির তরফে আমরা ফিকচার চার ক্রিয়াস অলরেডি আমরা তৈরি করেছি আপনাদের মাধ্যমে আমরা এই ঘোষণা করতে যাচ্ছি এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মাঠে আগরতলা প্রেস ক্লাব মিটিং ও খোয়াই ম্যাচ ঠিক দশটায় শুরু আমরা সেকেন্ড ম্যাচে আমরা পাচ্ছি খুমলুম প্রেস ক্লাব ও বিলোনিয়া পেস্তা তৃতীয় নম্বর ম্যাচে আমরা চলে আসছি বিশালগড় পেস্তা বনাম ধর্মনগর পেস্তা আর আপনারা জানেন বিফোর আমাদের প্রেস কনফারেন্স শুরুতে যে একটা টস হয়েছে সেটা আগরতলা প্রেস ক্লাব এ টিম বাই দিয়ে সেমি ফাইনালে পৌঁছে গেছে একটা সেমি ফাইনালে এই গ্রুপ থেকে হবে এদিক থেকে একটা সেমি ফাইনাল হবে এবং শেষে ফাইনাল ম্যাচ ফাইনাল ম্যাচ টেন্টিভি আমরা হিসাব করছি তিনটা সাড়ে তিনটার হবে আপনাদের আর সবার প্রতি আনারও ইয়ে রইল সবাই মাঠে থেকে সহকর্মীদের শুভেচ্ছা জানাবেন নমস্কার আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আগরতলা প্রেস ক্লাবের বর্তমান কবিত্র উদ্যোগে আন্ত প্রেস ক্লাব সেভেন সাইড ফুটবল আমরা এবার দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত করতে যাচ্ছি আগামী বিশে জুলাই আমাদের যেটা পুরাতন জেল মাঠ সেই মাঠে টুর্নামেন্টে অনুষ্ঠিত হবে আমাদের প্রেস স্পোর্টস সাব কমিটির ডাকে সারা দিয়ে ইতিমধ্যে আমাদের হোস্ট দুটো টিম সহ সাতটা টিম এই প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য সম্মতি জানিয়েছে এবং আমরা এই সাতটা টিমকে নিয়ে সেভেন ফুটবল টুর্নামেন্ট করব ইতিমধ্যে আমরা আমাদের যে স্পোর্টস সাব কমিটির গন্ধনার তত আরেকটা একটা প্রেস ক্লাবের যুগ্ম সচিব অভিষেক আমাদের আমাদের অতিথি সম্পর্কে দিয়েছেন আমি স্পোর্টস থেকে আমাদের এই টুর্নামেন্টের সার্বিক সহযোগিতার জন্য তিনি হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের আমাদের থেকে অন্তঃস্থার শাহকে আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করব আমাদের এই টুর্নামেন্ট থেকে ওনারও কিছু মাইলেজ দেওয়া যায় কিনা যাতে ভবিষ্যতে আমরাও আরও ওনাকে আরও নির্বিড়ভাবে আমাদের অনুষ্ঠান পাই আমি যেহেতু আরও অতিথিরা আছেন মাননীয় সভাপতি জনদুব আছেন সুপ্রবাদ আছে বিস্তারিত যতটুকু দরকার সেতটুকু বলার আমি মাননীয় সভাপতিকে বলবো যে আমাদের দুটো ক্লাবের ব্যালের সাথে সাথে আমাদের ক্লাবের এই খেলাধুলা নিয়ে যে দৃষ্টি করবেন আর মিস্টার তো বলবেনই আর সমস্ত সম্রাভ করবেন আমাদের এই টুর্নামেন্টের নিয়ে বা আমাদের ক্লাবের যুগ্ম সচিব অন্যান্য এই অভিষেকদের আর আমি